শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। চলে আসলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। ঘুম থেকে উঠে এই যে দেখো এক গাদা কাপড় ধুয়ে নিলাম। কালকে যেহেতু কাপড় ধুতে পারিনি সেজন্য কিন্তু আজকে সকাল সকালেই কিন্তু কাপড়গুলো ধুয়ে নিলাম। আর এখন কিন্তু দশটার মতো বাজে, উঠলাম একটু দেরি করে, যেহেতু শীত পড়েছে তো অনেক ভীষণ কুয়াশা পড়েছে, মেয়েকে নিয়ে তো সকালে ওঠাই যায় না, সেজন্য একটু দেরিতেই উঠেছি। উঠেই আর কি ঘরের একটু বাসি কাজকর্ম করে তারপরে কাপড় চোপড়গুলো ধুয়ে প্রথমে গাটা ধুয়ে নিলাম। কালকে গা ধুতে পারিনি সেজন্য কিন্তু ভীষণই খারাপ লাগছিল, সেই জন্যে পানির কাজগুলো সেরে নিলাম। আর এই দিকে দেখো, এই এইগুলো তো আমি খেয়ালই করিনি, বিছন দিয়ে আর কি পাখা দিয়ে আর কি হাওয়া করছে, ওইগুলো আমি এখন দেখছিলাম আর ভীষণ হাসি পাচ্ছিল। তো যাই হোক, ওরা মানে আগুন ধরিয়েছে, এত কুয়াশা পড়েছে, এত ঠান্ডা, কি বলবো। তো বাচ্চাদের দেখো এই যে শীতের কিন্তু জামা কাপড় নেই, শুধু সোয়েটার পরে আছে, পায়জামা নেই, সেজন্য কিন্তু পরতেও পারেনি। এখন আগুন পাড়ে বসে আছে, আগুন তাপাচ্ছে। তো আজকে ইচ্ছা আছে একটু বাজারে যাব, বাচ্চাদেরকে জামা কাপড়গুলো কিনে দেব, তো সেই জন্যই কিন্তু আরো তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিলাম। যেহেতু ছোট বাচ্চা আছে, যদি কাজকর্ম ফেলে রেখে যায় আবার বাজার থেকে আসার পর কাজ করতে অনেকটাই অসুবিধা হয়। আর বাজার থেকে কখন আসবো না আসবো তারও তো কোনো ঠিক নেই, তো সেই জন্যেই আর কি কাজগুলো সেরে রেখে গেলে আর কি ভালো হয়। আর এই যে মেয়ের জুতোগুলো কিন্তু ধুয়ে দিয়েছি, এক জোড়া এক জোড়া পরিয়ে রেখেছি, আরেক জোড়া ধুয়ে দিয়েছি, আরেক জোড়া তো মানে স্যান্ডেলের মতন। আর এই যে চেয়ারগুলো কিন্তু ধুয়ে দিয়েছি, তিনটে চেয়ার, চারটা চেয়ার আমাদের মানে তিনটা আর কি পরিষ্কারই আছে, আর তিনটা মুরগি উঠে আর কি নোংরা করে ফেলেছিল, সেই জন্য ভালো করে ধুয়ে নিলাম। আর এদিকে আমিও বসে পড়লাম একটু আগুন তাপানোর জন্য। আর আগুন তো জ্বলছিল না, শুধু হাওয়া দিচ্ছিল আর ধোয়া হচ্ছিল, সেজন্য আমি আর কি উঠে গিয়েছিলাম পরে। আর আমার মেয়ের কাণ্ড দেখো, ও বারবার কিন্তু রাস্তায় যাওয়ার জন্যে ওই গেটটা খুলতে যায়, ও গেটটা খুলতে পারে না বলেই কিন্তু বাড়িতে থাকে। যদি গেটটা খুলতে পারতো ও মনে হয় এক সেকেন্ডও বাড়িতে থাকতো না। তো এখন চলে আসলাম আর কি রান্নাঘরে, এদিকে লাল চা বানাচ্ছি, আর ওই যে পিঠাগুলো যে ছিল ওইগুলো তেল দিয়ে ভেজে নিচ্ছি। আর আমার হাজব্যান্ড ভাত খাবে সেজন্যে ওর জন্য কিন্তু ভাতও বেড়ে নিয়েছি। ঘরের মধ্যে মনে হচ্ছে যে অনেকটা রাত হয়ে গেছে এরকম লাগছে। আর এই দেখো মানে এখনো দিন মানে কি সকালবেলা সাড়ে দশটা না এগারোটার মতো বাজে আর কি, আমার অতটা খেয়াল নেই। একদম মনে হয় যে একেবারে সকাল আর না হয় সন্ধ্যার টাইম যেরকম হয় ওরকম হয়ে আছে।
তো বন্ধুরা, আমার গা ধোয়া কাপড় ধোয়া কিন্তু হয়ে গেছে, বড় ঘরের সমস্ত কাজকর্ম করা হয়ে গেছে। এখন এই যে চা বানিয়ে নিচ্ছি। তো গা ধোয়ার পরে এত ঠান্ডা করছে কি বলবো তোমাদেরকে, ভাবলাম যে একটু গরম গরম চা খেয়ে নেই, যাবো একটু বাজারে। তো বাজারে যাব সেই জন্যে কিন্তু সকাল সকালে আর কি কাজকর্মগুলো করে নিলাম, যেহেতু বাজারে গেলে তো দেরি হবেই, বাচ্চাদের জামা কাপড় কিনবো সেজন্য আর আর কি কাজকর্ম আর কি ফেলে রেখে গেলাম না। ভাবলাম যে তাড়াতাড়ি করে কাজগুলো করে রেখে গেলে ভালো হবে। ছোট দিনের বেলা, শীতকালে তো ছোট দিনই হয়, মানে সকালে ঘুম থেকে উঠতে উঠতে মনে হয় যে দশটা বেজে গেছে, আবার এমরা এদিকে তোমার কাজ হতে না হতে আবার দেখি যে পাঁচটা বেজে গেছে, আজান দিয়ে দিচ্ছে, এরকম অবস্থা হয়ে গেছে। একদম দিনের সাথে দৌড়াতে দৌড়াতেই একদম দিন শেষ হয়ে যায়। জানি না কোথা দিয়ে দিন যে পালিয়ে যায়, কবে যে গরমের দিন আসবে তবে শান্তি। তো চলো চাটা খেয়ে নেই, চাটা খেয়ে তারপরে রেডি হব।
এখন এই যে চাটা ঢেলে নিচ্ছি। আর সকাল সকালে কিন্তু লাল চা খেতে কিন্তু ভালো লাগে, কিন্তু আমার মানে বাচ্চারা লাল চা খেতে চায় না, সেই জন্য কিন্তু মাঝে মধ্যে দুধ চা বানানো হয়। তো বাচ্চাদেরকে বাটিতে দিয়ে দিলাম, তাড়াতাড়ি আর কি ঠান্ডা হয়ে যাবে সেই জন্যে। আর আমি কাপের মধ্যে নিলাম। আমার চাটা যদি কাপের মধ্যে না খাই একদমই ভালো লাগে না। অনেকেই আছে গ্লাসে খায়, বাটিতে খায়, কিন্তু আমার একটু কাপের মধ্যে খেতেই ভালো লাগে। তো ওদেরকে দিয়ে দিলাম, আমিও খেয়ে নেব। খেয়ে দিয়ে তারপর কিন্তু আবার রেডি হব, রেডি হয়ে বাজারের দিকে চলে যাব। আর মেয়ে কিন্তু পাশের বাড়িতে আছে, ও মানে এক্ষুনি নিয়ে গেল, ওকে আমি খাইয়ে দিয়েছি সকালবেলা। তো এই যে এখন কিন্তু রেডি হয়ে গেছি। আর এই দেখো কতগুলো জামা কাপড় পরেছি, মানে সোয়েটার আর আরও উপর দিয়ে মোটা একটা চাদর। আর মেয়েকেও কিন্তু রেডি করিয়ে দিয়েছি। এখন সবাই মিলে যাব। মেয়ের জন্যও কিন্তু জামা কাপড় কিনতে হবে, তো কি কি কিনবো তোমরা তো দেখতেই পারবে। তো চলো বাজারের দিকে যাওয়া যাক। আর ক্যামেরাটা কিন্তু আমার ছেলে কিন্তু ভিডিওটা করে দিচ্ছে। আমি ভাবছিলাম যে হয়তো ও ভালোভাবে ভিডিও করতে পারবে না, তো দেখি যে না, ভালোভাবে আর কি ভিডিও করছে। আর ছোট ছেলেকেও কিন্তু রেডি করে দিচ্ছি, দেখি কি কি জামা কাপড় আর কি কিনে আনি। কিনে আনতে তো হবে অনেক কিছু, তো দেখি টাকায় যদি আর কি হয় তাহলে বেশি করে কিনে কিনে দেবো আর কি। বাচ্চাদের যদি জামা কাপড় থাকে তাহলে আর কোনো চিন্তা নেই, আমাদের না হলেও চলবে। আমার হাজব্যান্ড তো বেশিরভাগ জামা কাপড় কেনেই না, ওই আমাদের জন্যই আর কি কিনে দিতে চায়। তো এই যে বাজারে চলে আসলাম, এসে যে প্রথমে মেয়ের জন্য দেখছি, তারপর কিন্তু আবার ছেলেদের জন্য দেখব। তো আমার জন্যও কিন্তু নিয়েছি, তোমরা তো বাড়িতে গেলে তো সমস্ত জিনিস দেখতেই পারবে।
আর পুরুষ মানুষ এরকম হয়, নিজে মানে জামা কাপড় কিনবে না, কিন্তু পরিবারের জন্যেই কিনে দিয়ে দেওয়ার আর কি চেষ্টা করবে, যাতে পরিবারের মানুষ যাতে ভালো থাকে, সেই চেষ্টাটাই কিন্তু করে। কিন্তু মাঝে মধ্যে ধরো টাকা পয়সার আর কি সমস্যা হয়ে যায়, সবার জীবনে হয়তো এরকমটাই হয়। যারা আর কি বড়লোক তাদের তো আর এরকম সমস্যায় পড়তে হয় না, কিন্তু আমাদের মধ্যবিত্ত পরিবারের লোকজনদের কিন্তু নানা ধরনের সমস্যায় কিন্তু পড়তে হয়। তবুও হাসি খুশিতে থাকার চেষ্টা করি পরিবারের সকলে মিলে, যেহেতু পরিবারে তো আর বেশি লোকজন নেই, আমরাই আর কি তিনটে বাচ্চা নিয়ে আমরা দুজন স্বামী স্ত্রী। তো সবাই একটু কম খায় কম পরি, ভালো থাকার চেষ্টা করি, সুখে থাকার চেষ্টা করি অল্পতেই। তো এই যে কিস্তির টাকা ছিল, ঠিক আছে, কিস্তি দেওয়ার জন্য আর কি টাকাগুলো রেখেছিল, ওইখান থেকেই কিন্তু আর কি নিয়ে এসে আর কি বাচ্চাদেরকে কাপড় চোপড় কিনে দেওয়া হলো। এত ঠান্ডা পড়েছে, পৌষ মাসের ঠান্ডা তোমরা হয়তো জানোই, এত ঠান্ডার মধ্যে কিন্তু বাচ্চারা জামা কাপড় ছাড়া কিন্তু একদমই থাকতে পারে না। তা অনেকদিন কষ্ট করলো, অনেকদিনই কষ্ট করলো, এখন আর কি পারছিলাম না দেখে, বাচ্চাদের কষ্ট দেখে আর কি থাকতে পারছিলাম না। সেজন্য ভাবলাম যে হয়তো ধার দেনা করে কিস্তিটা দিয়ে দেওয়া যাবে, আগে বাচ্চাদেরকে আর কি জামা কাপড়গুলো কিনে দিই।
বাজার করে নিয়ে বাড়ি চলে আসলাম, কিন্তু চাবি আনতে ভুলে গেছি। এই দেখো জিনিসপত্র এখন এদিকে রাখা হলো, আর মেয়ে নিয়ে নিয়ে তো ওদিকে ফেলছে। মানে প্রায় আমার সাথে এরকমটা হয়, যখনই বাজারে যাই এরকমটাই হয়। যে তালা লাগানোই আছে, এই যে চাবি আনতে ভুলে গেছি। এখন ফোন করলাম বাড়িতে আসার জন্যে, মানে আমাদের গাড়িতে তুলে দিল, ও বললো যে এখন যাব না, আমি পরে যাব। তো বললাম যে ঠিক আছে তাহলে তুমি বাজারে থাকো, আমরা চলে যাই। বাচ্চাদেরকে নিয়ে চলে আসলাম। এসে আধা রাস্তায় আসার পর মনে হলো যে চাবি আনতে ভুলে গেছি। তারপরে যে ফোন করলাম, এখন বলছে যে আসছি, তোমরা থাকো। এখন যতক্ষণ না আসে বাইরেই বসে থাকি, কি আর করব। তো চলো অপেক্ষা করতে থাকি।
অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। এই যে আমরা কিন্তু এখন পাশের বাড়িতে আছি। ওই যে কম্বলটা যে শুকোতে দিয়েছে ওই দিকেই কিন্তু আমাদের বাড়ি, ওই মানে ওই বার্সবের ওই দিকেই কিন্তু আমাদের বাড়িটা। তো চলে আসলাম এই পাশের বাড়িতে, এখানটায় মানে আগুন ধরিয়েছে, তো অনেকেই বসে আগুন তাপাচ্ছিল, তা আমরাও চলে আসলাম আমার মেয়েকে নিয়ে। আর এই দেখো এদিকে কিন্তু দাঁত মাজার আর কি পাউডার বানাচ্ছে। গ্রামে তো অনেক কিছুই আর কি নতুন নতুন দেখতে পারবে তোমরা, তো তোমরা অনেক কিছুই জানতে পারবে, দেখতে পারবে। আর আমাদের এখানে অনেকেই আছে যে মানে সন্ধে হওয়ার আগে রান্না বান্না করে নেয়। ওই দেখো হেসেল পাড়ে কিন্তু হাঁড়ি পাতিল রাখা আছে, রান্না করবে। আর আমরা এখানে বসে বসে কিন্তু আগুন তাপাচ্ছি। তো সবাইকে তো আর দেখানো যায় না, গ্রামের মানুষ তো তোমরা জানতেই পারো, সবাই তো ভিডিওর সামনে আসতে চায় না।